radhe radhe বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুধু আমার জন্যই নয়, তোমাদের কাছেও কিন্তু একটা খুবই সুন্দর খুশির খবর নিয়ে আমি আজকে এসেছি। এতক্ষণে ভিডিওর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কি বিষয় আজকের ভিডিওটা। আজকে আমার সত্যি বলতে মানে কোনো কথা বলার মতন ভাষা নেই, কারণ কি মানে এত তাড়াতাড়ি যে তোমাদের এত ভালোবাসা পাবো সত্যি আমি মানে ভাবতে পারিনি। আর গোপাল সোনাদের আশীর্বাদ তো আমার কাছে রয়েছেই, কারণ ওরা যখন যেটা চেয়েছে তখন সেটা ঠিক কিছু না কিছুভাবে জোগাড় হয়ে গেছে। আর আজকে ইউটিউবের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মানে 10K subscriber আমার কাছ থেকে মানে আমার দিক থেকে হওয়া মানে অনেকটাই। কারণ দেখো, একটা সামান্য মধ্যবিত্ত ঘর থেকে কিছু জানি না শুনি না, কোনো চেনা মুখ নেই, কিচ্ছু নেই, তা সত্ত্বেও এরকম মানে ভিডিও করা। আর ভিডিও করাটা ঠিক কী বলতো, মানে আমাদের যা হয় আর কি, অনেকেই মেনে নেয় না। তো অনেকেই ভিডিও করাটা দেখে বা শুনে অনেক হাসাহাসি করে, অনেক কিছু পেছন পেছন কথা বলে। আমাকেও প্রথম প্রথম অনেক কিছুই শুনতে হয়েছে, কিন্তু আমি হাল ছাড়িনি। তো আমি হচ্ছে কি কন্টিনিউ ভিডিও দিয়ে যেতাম। মাঝখানে শুরুর দিকে ভিউজ আসতো না, 10 ভিউজ আসতো, অনেক সময় এমনও দেখা গেছে 7 জন মাত্র দেখেছে। তো আমার কাছে না ওই 10 জন, 7 জন, 50 জন কি 100 জন দেখা মানেই আমার কাছে ওই 100 জনটাই 1000 জন। মানে আমার খালি মনে হতো যে কজন লোক কি আমাকে দেখছে, তার মানে। তো এই আর কি আস্তে আস্তে 1000 জন কমপ্লিট হলো, মানে 1K complete হলো, তারপর 2K, 5K, এরকম আস্তে আস্তে ধীরে ধীরে হতে থাকলো। কখনো আশা করিনি যে ইউটিউবের প্ল্যাটফর্মে আমি মানে আসতে পারবো বা কোনো একটা চ্যানেল খুলবো, তাও আবার গোপাল সোনাদেরকে নিয়ে আমি আমার ডেলি যে নিত্য ঠাকুরদের পুজো করি, তো সেই রিলেটেডই আমি একটা চ্যানেল খুলে তোমাদের কাছে নিয়ে আসবো, আমার ঠাকুরদের দর্শন তোমাদেরকে করাবো। তো আর কি এটা হয়তো গোপালের কৃপা ছাড়া আর কি এটা হতো না, আমি তো এইটুকুনি বিশ্বাস করি। আর আমার কিন্তু গোপালের ওপর মানে পুরোপুরি বিশ্বাস রয়েছে। আর আজকে এখানে দাঁড়িয়ে সত্যি বলতে পেছনে সাপোর্ট করার মতন কোনো লোক ছিল না, কারণ সমস্ত লোকেই চাইতো যে কিছু না কিছু করে যাতে বন্ধ রাখি এই সমস্ত জিনিসপত্র। আমাদের মানে Adda with Akash চ্যানেলটা কিন্তু এখন আমাদের, কারণ কথাটা বললাম, কারণ চ্যানেলটা শুধু আমারই নয়, কিন্তু তোমাদেরও কিন্তু এই চ্যানেলটা, তো তোমরাও কিন্তু এই চ্যানেলেরই পরিবার। আর তোমরা না থাকলে আমি আজকে এতটা দূর এগোতে পারতাম না। তো এই আর কি, অনেকে ভাববে হয়তো 10,000 মাত্র সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে, এত কিছু কেন মানে করছে। তো কিছুই নাই, 10,000টাই আমার কাছে 1 লাখের সমান, 2 লাখের সমান, মানে টাকা পাই আর না পাই, তো এই জিনিসটাই আর কি, এই ভালোবাসাটা তোমরা যে আজকে আমাকে দিয়েছো এটাই আর কি অনেক। তো আজকে আমি অক্ষয় তৃতীয়ার দিনকে, এই শুভ দিনকে, তো অক্ষয় তৃতীয়ার দিন চন্দন যাত্রার দিনকে কিন্তু 10K complete হয়েছিল। তো আমি সেদিনকে কোনো রকম কিছু পোস্ট করিনি বা কোনো সেলিব্রেশন করিনি, কারণ সেদিনকে রাত্রিবেলা কমপ্লিট হয়েছে বলে। তো আজকে শনিবার অক্ষয় তৃতীয়ার পরের দিনকে আমি এই সেলিব্রেশনটা করছি গোপাল সোনাদেরকে নিয়ে। ছোট্ট করে আর কি একটা কেক এনে আমি ফল মিষ্টি এগুলো দিয়ে আর কি পুরো সেলিব্রেশনটা করছি। এটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, যাতে রোজ আমার গোপাল সোনাদের আপডেট তোমরা পেতে পারো। শর্ট ভিডিও হোক, বড় ভিডিও হোক, সমস্ত কিছু আমি কিন্তু নিত্য আপডেট নিয়েই কিন্তু তোমাদের কাছে আসবো। আর তোমাদের যে এক একটা লাইক করা বা শেয়ার করা, এগুলো কিন্তু কমেন্ট যে তোমরা করো, অনেকেই দেখেছি কমেন্ট করছো ভিডিওতে, তো সেইটা না আমাকে অনেকটা উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। তো এই আর কি কথা বলার ছিল আর কি, তো কিছু আর আমার এখন বলার নেই, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা দেখো, এখানে আজকে গোপাল সোনারা এই যে কতটা সুন্দর সেজে গুজে বসে আছে, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। সবার আগে দেখো আমার সেজো গোপাল সোনা, ওকে আজকে এরকম সাজিয়েছি, এই ড্রেসটা পরিয়েছি। আর এই যে মেজো গোপাল সোনা, মাথার মধ্যে ফুলের এই হেয়ার ব্যান্ডটা পরিয়েছি, গলায় স্টোনের জুয়েলারিটা, আর তার সাথে ধুতি পাঞ্জাবিটা আজকে ওকে পরিয়েছি। আর এখানে রাধারানীকে দেখো তোমরা, রাধারানীকে আজকে পরিয়েছি এই ইয়েলো কালারের ড্রেসটা, চুমকি বসানো। আর এখানে ছোট্ট গোপাল সোনা বসে আছে, দেখো কত হাসি মুখ ওর আজকে। আর এইখানে দেখো গুল্লু সোনা, আজকে রূপোর মুকুটটা পরিয়েছি, তার সাথে ময়ূরের পালক, কানের মধ্যে দুল স্টোনের, আর তার সাথে এই গোলাপ ফুলের ডিজাইন করা এই পুরো রেড কালারের ড্রেসটা। আর ওর মুখটা দেখেছো আজকে কত সুন্দর লাগছে আর কত হাসি হাসি লাগছে। তো আজকে 10K celebration উপলক্ষে ওদেরকে আজকে এইটুখানি আর কি সাজিয়েছি। ওদের এখনও অনেক কিছু ডিউ রয়েছে, কারণ যেহেতু হঠাৎ আর কি ডিসিশন মানে হলো যে এই সেলিব্রেশনটা হবে, সেই কারণে আর কি এইটুখানি সাজানো গোছানো হয়েছে। আর এখানে কিন্তু কেক মিষ্টি সব আনা হয়েছে, তো চলো এগুলো সব রেডি করে নিই। এনেছি আমি আম দই রয়েছে এখানে, কলা পাতায় মোড়ানো একটা মিষ্টি, আর এখানে আর একটা মিষ্টি রয়েছে। তো এখানে তিন রকমের মিষ্টি রয়েছে, তিন রকমের ফল দিয়েছি, আঙুর ফল, পেয়ারা, কলা দিয়েছি। আর এইবার দেখো তোমাদেরকে কেকটা একবার দেখিয়ে দিই। এটা কিন্তু মন জিনিস থেকে কেকটা আনানো হয়েছে, একটু কাস্টমাইজ করিয়েছি ওনাদেরকে দিয়ে। দেখো কতটা সুন্দর লাগছে কেকটা দেখতে পুরোটা। দেখো কেকটা একবার জাস্ট দেখো, 10K লেখা রয়েছে এখানে। তার সাথে এনেছি একটা স্পার্কেল আর ছুরি দিয়েছে। তো এখন এই কেকটা আমি রাখবো গোপাল সোনাদের সামনে। আর জলের গ্লাসটাও এখানে দিয়ে দিই, দিয়ে দেবো এবার তুলসী পাতা সব কিছুতে। তো দেখো এখানে সমস্ত ভোগের মধ্যে কিন্তু আমার তুলসী পাতা দেওয়া হয়ে গেছে, কেকের মধ্যেও তুলসী পাতা দেওয়া হয়ে গেছে। তো চলো এবার কেকটাকে বের করে নিই। তো এই দেখো বন্ধুরা, 10K special cake Gopal সোনাদের জন্য আজকে এসছে। আজকে Adda with Akash 10K complete হয়েছে বলেই কিন্তু আর কি কেকটা আর কি আনালাম। আর ছোট্টর মধ্যে আর কি মানে এত সুন্দর কেক হয়েছে কি আর বলবো, বলে বোঝাতে পারছি না, খুবই সুন্দর লাগছে। আর তার সাথে মানে রেড আর গ্রিনের কম্বিনেশন, হোয়াইটের কম্বিনেশন, এগুলো জাস্ট মানে অসাম লাগছে পুরোটা দেখতে। আর আজকে গুল্লুর মুখটা সত্যি খুব হাসি হাসি লাগছে দেখো। যতই হোক ওদের চ্যানেল বলে কথা, ওদের রিলেটেড সমস্ত ভিডিও ফটো সব আমি দিয়ে থাকি রোজ, তো আর কি ওদেরই আজকে এটা পাওনা।
বন্ধুরা দেখো, আমি এখানে হচ্ছে গিয়ে স্পার্কেলটা দিয়ে দিয়েছি কেকের মধ্যে। এইবার স্পার্কেলটা জ্বালিয়ে নিয়েছি, আর এইবারই আসল সময়, সেটা হচ্ছে গিয়ে কেকটা কেটে ফেলা। তো তোমরা পুরো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে। আর গোপাল সোনারা তো আজকে খুব খুশি। একে একে কিন্তু কেক কাটার পর সমস্ত গোপাল সোনাদেরকে আমি কিন্তু কেকটা খাইয়ে দিলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ গুল্লু, তারপর আর বাদবাকি সব গোপাল সোনারা সবার কিন্তু কেক খাওয়া কমপ্লিট।
বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর এই যে গোপাল সোনারা সবাই বসে আছে, তো ওরা এখন কিন্তু খুব মজায় রয়েছে, কারণ 10K complete হয়েছে ওই কারণে। তো চলো এরকমই আর কি তোমরা ভালোবাসা দিতে থাকো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। radhe radhe.